যোগের মাধ্যমে গুণ শিখো। দেখো বন্ধুরা, দারুণ পদ্ধতি, সব জায়গাতেই এবং সব পরীক্ষাতে তোমাদের খুবই কাজে লাগবে। আমরা সাধারণত গুণের মাধ্যমে গুণ করি, কিন্তু দেখো এটা একটা নতুন পদ্ধতি, যোগ করে আমরা কিন্তু গুণ করতে পারবো। আমরা কিন্তু গুণ করবই না, যোগ করব। এই যোগের মাধ্যমেই কিন্তু খুব সুন্দরভাবে এবং খুব তাড়াতাড়ি গুণ হয়ে যাবে। দেখো পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ, তো আমরা কি করব? পরপর নিচে নিচে চারবার পঁয়তাল্লিশ লিখব। চারবার কেন? যেহেতু পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ, সেই জন্য নিচে পরপর চারটে পঁয়তাল্লিশ লিখব। এরপরে প্লেন যোগ করে দেব। দেখো ডান দিক থেকে শুরু করব, পাঁচ পাঁচ দশ, পাঁচ পনেরো, পাঁচ কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, ঠিক আছে, দুইটা পরে যোগ করব। এইদিকে এবার বাঁ দিকে চলে আসি, চার আর চার আট, আর চার বারো, আর চার ষোলো, আর হাতে দুই আছে, তাহলে ষোলো আর দুই আঠেরো, আঠেরো নিচে বসিয়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেল যোগটা একশো আশি, এবং এই একশো আশির মাধ্যমে আমাদের গুণটাও হয়ে গেল। অর্থাৎ পঁয়তাল্লিশকে চার দিয়ে গুণ করলেও কিন্তু একশো আশি হবে। দেখো কত সুন্দরভাবে যোগ করে কিন্তু গুণ হয়ে যাচ্ছে। এর পরেরটা দেখি, ছশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ, একইভাবে ছশো পঁচিশ নিচে নিচে পাঁচবার লিখব। পাঁচবার কেন? যেহেতু ছশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ, সেই জন্য পরপর নিচে নিচে পাঁচবার ছশো পঁচিশ লিখব। এরপরে প্লেন যোগ করব। দেখো ডান দিক থেকে শুরু করব, পাঁচ পাঁচ দশ, পাঁচ পনেরো, পাঁচ কুড়ি, পাঁচ পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, দুইটা পরে যোগ করব, তারপরে মাঝখানেরটা যোগ করে নেব, দুই আর দুই চার আর দুই ছয় আর দুই আট আর দুই দশ, দশ হাতে দুই আছে বারো, বারো দুই হাতে এক। এরপর বাঁ দিকে চলে আসবো, ছয় আর ছয় বারো আর ছয় আঠেরো, আঠেরো আর ছয় চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, আর হাতে এক আছে একত্রিশ, একত্রিশ নিচে বসিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে গেল। দেখো যোগফল কত হলো? একত্রিশ পঁচিশ। এই একত্রিশ পঁচিশের মাধ্যমে কিন্তু গুণটাও হয়ে গেল। অর্থাৎ ছশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে কিন্তু তিন হাজার একশো পঁচিশ বা একত্রিশ পঁচিশ হবে। চলো এর পরের অঙ্কটা দেখে নিই। পাঁচ হাজার পনেরোকে তিন দিয়ে গুণ, একইভাবে পাঁচ হাজার পনেরো তিনবার নিচে নিচে লিখব। এরপর ডান দিক থেকে শুরু করব, পাঁচ পাঁচ দশ, পাঁচ পনেরো, পনেরো পাঁচ হাতে এক, এরপরে দেখো এক এক দুই আর এক তিন, আর হাতে এক আছে চার, চারটা পুরোটাই বসে গেলো, হাতে কিছু থাকলো না। তারপরে শূন্য আছে, শূন্য বসিয়ে দিলাম। তারপরে একদম বাঁ দিকে চলে আসবো, পাঁচ পাঁচ দশ পাঁচ পনেরো, পনেরো বসিয়ে দিলাম, যোগফল হয়ে গেল। এবং এই যোগফলের মাধ্যমে কিন্তু গুণফল হয়ে গেল। কত হলো? পনেরো জিরো চার পাঁচ, অর্থাৎ পনেরো হাজার পঁয়তাল্লিশ। এর পরেরটা দেখো, পঞ্চান্ন হাজার এগারোকে দুই দিয়ে গুণ, একইভাবে পঞ্চান্ন হাজার এগারো দুবার লিখব, দুবার কেন না যেহেতু দুই দিয়ে গুণ। এরপর ডান দিক থেকে শুরু করব, এক এক যোগ করব দুই, তারপরে এক এক যোগ করব দুই, তারপর শূন্য আছে শূন্য বসিয়ে দেবো, তারপর পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, তারপর বাঁ দিকে চলে আসবো একদম পাঁচ পাঁচ দশ হাতে এক আছে এগারো, তাহলে হয়ে গেল এগারো শূন্য শূন্য বাইশ। এই যোগফলটার মাধ্যমে কিন্তু গুণও হয়ে গেল। দেখো বন্ধুরা, এরকম অঙ্কের মজার মজার ট্রিক্স বা প্রসেস শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।